এবার এই দেখো, এখানে দেখো।
শাঁখটা তাহলে বাজান। ও ওরা করুক, তারপর আমি আসবো।
করছে ভাইকে।
আমি দিদা হচ্ছি, আমি
করছে। এবার বাবা আশীর্বাদ। মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের আমার ভাইয়ের কালকের বিয়ে, যেহেতু আজকের মা অনেক কিছু রান্না করবে। কি কি রান্না হবে, আইবুড়ো ভাত খাওয়াবে, অনেক কিছু রান্না হবে। কি কি রান্না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো গাইজ, সকালের ব্রেকফাস্ট চলে এসেছে, চা আর পরোটা খাবো। চা পরোটা খাবো, তারপরে দেখি কি কাজ করতে হয় মায়ের সাথে সাথে। তো মা অনেক কিছু রান্না করবে, অনেক আইটেম হবে, সেই জন্য ভাই খাবে, যেহেতু কালকের ওর বিয়ে, খুব মজা হবে। আজকের সবাই আসবে, তো সবার সাথে ইন্ট্রোডিউস করিয়ে দেবো। এই দেখো গাইস, মা রান্না করছে, মাছ ভাজছে, মাছ ভাজছে মা। আর এদিকে জেঠিমা রান্না পেঁয়াজ কাটছে, এখানেও হচ্ছে।
স্নান করছে, এখন স্কুলে যাবে, আজকে যাবে আবার।
আর এখানে মাংস হবে, ম্যারিনেট করে রাখছে।
যেতে পারবে না।
দেখো এখানে এখন চিকেন রান্না করছে এখানটাতে। মা জেঠিমা মিলে দুজনে মিলেই করছে সব রান্না। আর এখানটাতে মাটন হচ্ছে, অল্প করে হচ্ছে। আর এখানটাতে এখনো অনেক রান্না বাকি আছে, কিছুটা হয়ে গেছে, এখনো একটু সব হয়ে গেছে। ও তাহলে তো ভালো, তাড়াতাড়ি। ও আচ্ছা, ভাতটা বাকি আছে, ভাতটা হয়ে গেলে তারপর হয়ে যাবে, তারপরে খাওয়াবো, একটু পরেই খাওয়াবে মা, সব কিছু ডেকোরেশন করবে। আমরা ছাদে এসেছি, এই দেখো ডেকোরেশন করেছে খুব সুন্দর করে। এখানে চেয়ার টিয়ার সব পেতে দিয়েছে, যেহেতু বিয়ে অন্য জায়গায় হবে আর বউ ভাতটা ছাদে হবে, সেই জন্য এখানটাতে। এই দেখো আমি এখনো নিচে রান্না হচ্ছে, কমপ্লিট হয়নি, হচ্ছে। আর একটু পরে রাহুলকে খাওয়াবো। এই দেখো রাহুল এখানে খেলা করছে গাড়ি নিয়ে ওর ফ্রেন্ডের সাথে। আর আমি এখানে এসেছি, একটু রিলস করছি, ভিডিও করছি, সেজন্য। তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো গাইস, আমি কি সুন্দর ডেকোরেশন করেছি, এই দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
পায়েস, ডাল, শুক্তো, মাছের কালিয়া, চিকেন, মাটন, চাটনি, স্যালাড,
তিনবার বাজিয়ে তারপরে একটু রেকর্ডিং চালু করে দেবে, যারা সবাই করবে। কতবার যাবে?
দিদা তো করে বড় করবে আর মা করবে।
পাঁপড়
হ্যাঁ,
আজকে তো ঘরে খাবি করবে না বড়রা,
আর 5 রকম ভাজাভুজি।
ঘরে বাবা মা তো করবে আর মা করবে।
সবাই তো করবে। মা কি সব
এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
আর মা এখানে বরণ করবে,
এই আমাদের যে বাসন
ধরো তো মা।
আশীর্বাদ করবে। আর এই যে ভাই, কালকের বিয়ে,
এই কাকা হাফ প্যান্ট পরে পাখা ও ঘরে জ্বলুক, এ ঘরে জ্বালাতে হবে না। ও ঘরে পাখা আছে, এ ঘরে পাখা চালাতে হবে না।
জ্বলুক আগে, দাঁড়া।
প্রদীপটা জ্বলবে না।
ভাই এবার সবাইকে আশীর্বাদ প্রণাম করছে।
ওই সেই
না জেঠিমাদের
করতে হবে না, আর পড়ার জন্য সারাদিন
আর এই যে শুরু হবে এবার খাওয়া দাওয়া শুরু হবে। এবার এই দেখো, এখানে দেখো,
জোড়াই করবে, বউ নিয়ে আসলে আনন্দ করবে।
সবাই সবাই করবে, সবাই করবে।
আর ওখানে সবাই এসেছে,
আরে আবার যাবে বিয়ে করতে যাবে, জোড়াই জোড়াই করবে।
এটা দিতে মাতে
মামাকে প্রণাম করছে।
মামাতে দেন এটা।
এইরকম রেকর্ড দেখেছিস? মানুষ কলম করছে, রং হচ্ছে না মাথায়। বল কালে কি ছিঁড়ি হলো?
হ্যাঁ, আমি তো কালকে রাত্রে বলছিলাম।
বস। এই দেখো গাইস, এবার এবার খেতে বসবে ভাই।
দাঁড়িয়ে আছে কেন?
এই দেখো এখানে।
ওদিকটা ওদিকটা
এবারে মা আশীর্বাদ করবে ভাইকে। এই দেখো
আর এখন কাজ করতে হবে না।
তাপ দিচ্ছে।
হ্যাঁ, জামাইবাবু এর বেলা খালি কান্না পাচ্ছে আর এর বেলা হাসি। জামাইবাবু একটুখানি কিছু খাইয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ খাওয়াও। হ্যাঁ চামচ।
ওই তো দুটো জল
মা দই খাইয়ে দিচ্ছে ভাইকে।
দাদা কি করে বলতো?
মা তুমি করো,
এই ডেকোরেশনটা পুরোটাই আমি করেছি। দেখো গাইস কেমন হয়েছে কমেন্ট করে জানাও।
করো মা করো।
আর এই যে আইবুড়ো ভাত খাচ্ছে, আইবুড়ো ভাত লাস্ট আইবুড়ো ভাত খাচ্ছে।
আজ ও শ্বশুর মাথার সবাই যাবো বলে হ্যাঁ
কালকের বিয়ে। এবার দিদা আশীর্বাদ করছে।
ওই চুমকিরও মনে হচ্ছে আইবুড়ো ভাত, সব শাঁখ বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখনই
ওটা
হ্যাঁ
এই শাঁখটা তাহলে বাজান।
টাকা দিচ্ছে।
ও ওরা করুক, তারপর আমি আসছি।
এই যে
আশীর্বাদ
জেঠিমা এবার আশীর্বাদ করছে ভাইকে।
আমি দিদা হচ্ছি, আমি একটু দেবো না?
Cameraman never dies. But কাদু
লোক দেখবে আবার
এবার বাবা করছে, এবার বাবা আশীর্বাদ করছে ভাইকে।
দেখতে হবে।
বাবাকে হাত।
তাই ভালো হচ্ছে কাকিমা বোধহয় হাত দেবে।
ভাই এখন খেতে বসে গেছে।
ভাগনা বিয়ে বলে কথা, 8 দিন ছুটি এখন, এক সপ্তাহ।
এই দেখো খাচ্ছে। আর এখানটাতে এরা বসে আছে, মামা মাসি এসেছে, ছোট মাসি, দিদা সবাই বসে আছি। আর এখানটাতে ভাই খাচ্ছে। এখন খেতে বসেছি, এরাও খেতে বসেছে,
ওরা নেভি ব্লু, তাই তো? ওরা বলছে ওটা নেভি ব্লুটা মানে তোর চোখে যে চশমাটা তার থেকে আরেকটু গাঢ়।
এরা কথা বলছে।
ওটা নেই তো এই যে নীল কালারটা ওরকম, তারপর একটু গোল্ডেন শেড, ডিজাইনটা পুরো সব গোল্ডেন।
আর এখানে বাবা খাচ্ছে আর আমি খাচ্ছি।
আমার পাঁচ
না না, এই দেখো চিকেন দিয়ে ভাত খাচ্ছি।
সব কিছু
আর এখানে দেখো ওরা খাচ্ছে, জেঠিমারা খাচ্ছে, মানে মাসির ছেলে মামার ছেলে সবাই খাচ্ছে, ওরাও খাচ্ছে। তুই কি করছিস? নামতে হবে না।
তুমি নেবে কি করে?
আর আমিও খাচ্ছি, চিকেন দিয়ে ভাত খাচ্ছি।
তুমি ওপরে বসো, তুমি ওপরে বসো।
গাইস আজকে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, সেজন্য শুয়ে পড়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ব্লগে দেখা হবে। Tata, good night.